পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তো দেখো, ১ নং কোশ্চেন, কবি ও কবিতার নাম সহ শিক্ষা গুরুর মর্যাদা কবিতাটির প্রথম ৮ লাইন লিখো, ভালো করে পড়বে এটা। ২ নং, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে ৫টা দেওয়া আছে, পর থেকে ৫টা ভালো করে পড়ে নিবা। আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর ৩ নং, নিচের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লেখো, যে কোনো ৩টা। তো দেখো ৩ নংয়ের কোশ্চেনগুলো পর থেকে ভালো করে দেখো, ৫টা আছে, ৩টা উত্তর করতে হবে। তারপর ৪ নং, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লেখো, যে কোনো ৪টা, একটা ২ করে ৪টা, ৮ মার্ক। এখানে আছে তোমাদের ৬০টা উত্তর করতে, সরি ৬টা উত্তর করতে হবে, যে কোনো ৪টা। তারপরে দেখো ৫ নং, দুই তীরে কবিতার মূল ভাব লেখো। ৬ নং, নিচের শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো ৫টা। অভ্যুত্থান, চকাচকি, ভাষণ, সামর্থ্য, মিনতি, দুশ্মন, মর্জি, এগুলো পড়ে নিবা। ৭ নং হচ্ছে প্রদত্ত শব্দ দিয়ে বাক্য গঠন করে যে কোনো ৫টি। উদার, বিখ্যাত, কুড়াল, দুরন্ত, আক্রমণ, আন্দোলন, কল্যাণ। তারপরে ৯ নং, নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে শব্দগুলোর যে কোনো ৫টি একবার ব্যবহার করে ৫টি প্রশ্নবোধক বাক্য তৈরি করো, এটা ভালো করে পড়ে নিবা। তারপরে ৯ নং, নিচের যে কোনো ৫টি ক্রিয়াপদে চলিত রূপ লিখো। পরিবার, তারপর হচ্ছে থাকিয়া, উঠিল, করিবে, তাহাদের, বাসিয়া, শুনিতেছে, এগুলো পড়ে নিবা। তারপরে দেখো এখানে টিক চিহ্ন, সঠিক উত্তর এখানে ৫টা, ৫ নম্বর, এই ৫টা পদ থেকে ভালো করে পড়ে নিবা, এখান থেকেও তোমরা কমন পেয়ে যাবা। তারপরে ১১ নং, এখানে নিচের যুক্ত বর্ণ ভেঙে শব্দ তৈরি করো যে কোনো ৫টা, পড়ে নিবে এগুলা। ১২ নং হচ্ছে নিচের প্রদত্ত শব্দের বিপরীত শব্দ লেখো যে কোনো ৫টা। যুদ্ধ, মান, লোভ, প্রশংসা, সুবুদ্ধি, তারপরে বিক্রি, জয়, এগুলা পড়ে নিবা। এক কথায় প্রকাশ ১৩ নং যে কোনো ৫টা। আকাশে যে উড়ে বেড়ায়, যে বেশি কথা বলে, যা তুলনা হয় না, যে হিংসা করে, না জলে চলে, যা জলে চলে, তারপর বিদেশে থাকে যে, আর হচ্ছে যে উপকারীর অপকার করে। তারপর ১৪ নং হচ্ছে ফরম পূরণ করতে হবে, এটা তোমরা নিজেরাই পারবে। শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল নম্বর, আর যে বিষয়ে অংশগ্রহণ করতে ইচ্ছুক, ৩টা বিষয়ের নাম লিখলেই হয়ে যাবে। তারপর আমরা এখন দেখব পরের ১৫ নং। দেখো ১৫ নং হচ্ছে প্রদত্ত সংকেতের আলোকে নিচে যে কোনো একটি বিষয়ে ১৫০ শব্দের মধ্যে রচনা লেখো। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, বিজয় দিবস, বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। তো এই ৩টা রচনা পর থেকে ভালো করে পড়বা, এখান থেকে কমন পেয়ে যাবে। ১২ মার্ক রচনা কিন্তু হিউজ পরিমাণে নম্বর। তো পরবর্তী সাজেশন এবং প্রশ্নগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।